কেমন আছেন নানি জান?
বুকে বড় জ্বালা।
তাই নাকি? ছোটবেলায় বাপ্পার গুলোচ্ছি, বুয়া মধ্যে দুঃখ পাইছি, আর পাগলের গুলোচ্ছি, মনে হয় সুবার ছেলের মধ্যে হইয়া পড়ছি।
বাবা, আমি তো তোমার এখন মা, তুমি আমার একটা কথা রাখো।
তোর ওই বাবা রে বাবা কাকা যা যা ফাজিল জানি কোন কান। তোর নাগাল বাপ পাল্টামু, দরকার পড়ে নাগাল বেকারে বাপ বানামু,
নাই মাজা। হ্যাঁ তাই টাকা
তোরে বাপ ডাকবো না।
এই সম্পত্তি থেকে নাই মাজা, আমার বাড়ি থেকে।
এ বাড়ি বাড়ি কোনে?
এই বাড়ি আমার বাপে আমার দিয়ে গেছে।
এই বাড়ি যদি তোর বাবা তোরে দেয়া থাকে তাহলে আমার বাবা একটু থুইয়া আলগুস্তে এই বাড়িতে থেকে নাইমা যাও।
হ্যাঁ
কালকে সকালে কইরো।
বাবা এই দেখুন,
আব্বা হাই রে আব্বা রে আব্বা,
কও।
তোরে বাবা পছন্দ যে আগে আসার আমি জীবনে বাঁচলাম না।
হ্যাঁ আমি আমার তো পছন্দ ভালোই। হ্যাঁ
ফাইন, পছন্দ হচ্ছে আব্বা। হরো হরো,
এই যে হনো বাবা, আমার একটা কথা হনো আগে।
পছন্দ হচ্ছে আমার।
কি পছন্দ হয়েছে তোর? আগে তো শুনবি আমার কথা।
তুই যে এত সুন্দর একটা গাড়ি আমার দিকে আনবে আমি জীবনে কল্পনা করছিলাম না।
আরে বাবা আমার কথাটা শুনই, তুই শুনলি হারে তারপরে কই।
ওই ওই শালা হুমন্দির জাত, তোর নাগাল বাপের তো মাসে কয় হুমন্দির বলা।
ওই
রাত বাজে বারোটা, বাসর ঘরে আবার হালা হুমন্দির বউ, তুই কি করস?
ওই হারাম দাদা বলা, তোরে আমি কইতাছি আমার কথাটা হনই। হ্যাঁ
আচ্ছা ক, তোর কথা একে হুনে নই।
এই যে হন বাবা, ওই যে তোর নিকে না পাত্রী দেখবার নিকে গেছিলাম না, এই যে এই যে
শিলু শিলু শিলু
কথাটা কবার দে তো আগে।
ক, তোর কথাই হুনে নই।
তোর নিকে পাত্রী দেখবার নিকে বাইরে ছিলাম, ওই যে সকালে যে গেলাম, এই বাইলে আর গেছি না, ওনে যাইয়া তো মেয়েরা পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ পছন্দ হচ্ছে আমার,
পছন্দ হইলে আরে এখন কমু আমার ডর করতেছে, কিছু তো কবি না আবার।
মাইনা নিচ্ছে আব্বা আমার, চলবো।
এই যে হন সেই বিপদে পড়ে না এখন পাত্রী কয় কি, কয় যে আমি এই বুড়া বেড়ার কাছে বিয়া বমু, আমারে পছন্দ করে আলাইছে।
তার মানে
বিপদে পড়ে আমি বিয়া করে নিয়েছি বাবা, ওটা তোর মা হয়, তোর মা হয়।
কি কইলি তুই? এটা তোর মামলাকে শালা উসুঙ্গার বাচ্চা। আগে শুনছি দাদার বাড়ি ওয়ারিশ কাকারা মাইরা খাইছে, আজকে তুই বুলার ওয়ারিশ মাইরা গেলি শালা চেঙ্গুর বাচ্চা। তোর কি বড় আছে?
হ্যালো
এই যে
বাবা, আমার কথা একটা শোনো।
আরে শরীরে যখন বকত করে ধরলো, শরীরের মধ্যে একবারে ভুল হয়ে পড়ছে। কি কইলা তুমি?
বাবা, আমি তো তোমার এখন মা, তুমি আমার একটা কথা রাখো।
তোর ওই বাবা রে বাবা কাকা যা যা ফাজিল জানি কোন কান।
শোনো, আমি না আমার চেয়ে তোমার অনেক সুন্দর দেখে একটা বউ এনে দিব।
ওই তোর এই চেহারার লগে তোর রুচির লগে তো মিল খায় না রে। তোর চেহারা কি তোর রুচি কি? তোরা দুজন এখানে খারাছে দি,
এই যে খারাইছি দেখ।
কোনে আপেল কোনে গাপ। ওই ওই শালা চেঙ্গুর বাচ্চা, তুই কে গাড়ি চালা হবি? তুই তো খালি নোটিশ মারবি।
এই হারামজাদা ফোলা, কথা বার্তা যা কস হিসাব করে কইছ, ওটা কল তারা এখন মাও নাগে, বুঝছা?
মাও না গে,
আমি তোর বাপ।
এর লেগাই তো কয়, এর লেগাই তোর নাগাল বাবারে কয় শালা উসুঙ্গার বাচ্চা। ওই তুই বিয়া করছিস কোনে?
আমি বিয়া করছি হে তাল গাছি।
তালগাছি?
হ্যাঁ।
তোর শ্বশুরের নাম কি?
আমার হোসেন নাম হলে প্রদীপ ঠাকুর।
বাইসা আছে না মারা গেছে?
প্রদীপ বাবু মারা গেছে।
মারা গেছে?
হ্যাঁ।
আচ্ছা, আজকে তোর নাকি আমার ফাইনাল খেলা।
কিসের ফাইনাল খেলা? তুই জীবনে কোনদিন বল না থিতে দেখাস নাই, আমার নাকি ফাইনাল খেলা আবার কি করবি তুই?
দুরু বল বল না খেলা লেগে বলে আমারে খেলায়।
হ্যাঁ তাই নাকি?
আব্বা তোর আজকে পেনাল্টি শট দেবো আমি।
হ্যাঁ আচ্ছা যা, জীবনে বল না থিতে দেখাস নাই, পেলান্টিক শট দেস।
তাল গাছি বিয়া করছিস না?
হ্যাঁ তাল গাছি বিয়া করছি, যা তুই।
আচ্ছা পামুনি পামুনি,
আচ্ছা পাইছি যা। হ্যাঁ এই পোলা তো রাগ করে গেল, কোন বিপদ আবার গড় হায়। হ্যাঁ হ্যাঁ হায় হায় আহো।
মেয়েটার একটু দেখবার নিগাও যাই না, মনে মনে ভাবতাছি মেয়েটার একটু দেখবার নিগা যামো, কবে যে যাই।
কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, ভালোবাসার ময়না পাখি পাখি এখন জানি কার আমার, ভালোবাসার ময়না পাখি পাখি এখন জানি কার। এই যে বাড়িতে কেউ আছেন না?
আছি তো, তুমি কেরা?
আমি আঙ্গ বাড়ি এলে সিরাইল।
এনে আইসো কে?
কিছুদিন আগে এই যে বেবলা হ্যাংলা কইরা সেঙ্কুন্না গাল একটা লুকাই ছাল বিয়া করব,
আইসাল তো আমার মেয়ে তো বিয়া দিছ ওই বেটার কাছে।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে তো আপনি মনে করেন যে নিজের লোক হইলেন,
আমি তোমার সম্পর্কে নানি হইলাম তাহলে নে।
ওইটা আমার বাপ।
তোমার বা আমি মনে মনে আইডিয়া করছি ওইটা তোমার বাপই হবো,
হ্যাঁ, তাহলে আপনি আমার কি হন?
আমি তোমার নানি হই।
তাই নাকি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম নানি জান,
ওয়ালাইকুম আসসালাম নাতিন জাহান,
কেমন আছেন নানি জান?
বুকে বড় জ্বালা।
তাই নাকি?
হ্যাঁ,
আপনার এই যে স্মার্ট নাতি থাকতে কোনো জ্বালা নাই,
নাতি ভাই মনের দুঃখ তো কের কাছে কবার পারি না, তোমার কাছেই কই।
হ্যান্ডসাম, তাই নাকি?
শুনো, তোমার নানারা ছয় মাস আগে মইরা গেছে গা।
কোন তাই নাকি?
মনে মনে ভাবতেছি যে না মানে
হোমন দিয়ে ময়রা ভালো করছে, তা নাহলে তো আমি টিকতাম না। এই যে একটা কথা কই, আমি না আমি বিয়া করব, বিয়া করব।
কও কও কি করবা? স্যারেরা জোয়ানো আছে তাই না? দেই ফুসলাই ফুসলাই যদি বিয়াটা বহারি। এই যে শুনো,
এই যে আপনার এলাকায় পাত্রী আছে কি?
পাত্রী তো আছে, আছে তো।
আছে? তাহলে আমি বিয়া করবো, দেন।
তাহলে তুমি চোখ বন্ধ করে আমি পাত্রী নিয়ে আহি।
ও আপনার এলাকার নিয়ম হইলো চোখ বন্ধ করে বিয়া করেন নাকি?
হ্যাঁ,
ধরো আপনি যদি কইতেন গাও দিয়া ফুরা কইরা চোখ খুইলা নেবার নিকে, তাও আমি নইতাম।
তাহলে চোখটা বন্ধ করো,
আচ্ছা শুরু করলাম। কো পাত্রী কো,
এখন চোখ খুলে দেখো।
তাই নাকি? হাত ছুঁয়ে বলো তুমি আছো আমার চিরদিন,
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন,
সারা জীবন।
ওই আকাশে সূর্য আছে যতদিন। হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন। হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন। যদি না চাঁদ না ওঠে, আকাশে চাঁদ না ওঠে, সুর তবে আসবে কেমনে কুহু কুহু পাখি ঠোঁটে। বাগানে ফুল না ফোটে, আকাশে চাঁদ না ওঠে, সুর তবে আসবে কেমনে কুহু কুহু পাখি ঠোঁটে। মানাই কি তুমি বলো আমি তুমি বিহীন, হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, হয় আকাশে সূর্য আছে যতদিন। এই যে শোনো,
ব্রেক।
মেলা নাচছি, মেলা গান গাইছি,
হ্যাঁ, আবার গাইমে গেছি গে।
তাহলে এবার তুমি বাচ্চা নিয়ে নাও।
নানি নানি
কও
নানি, তাহলে তুমি আমার কি হও?
ক আমি তোমার এখন কমু।
বৌমা?
হাত পাগল, বউ মারা তো আমি তোমার বউ।
তাহলে তাহলে কি? ও বউ, তোর এই নাম ভাল লাগে না ভাই, এই নাম ভাল লাগে না।
হ্যাঁ, এ নাম ভাল লাগে না?
আমি একটা মডেল,
আচ্ছা কও।
তুমি আজকের থেকে আমার উয়াপ, আমি কুরকার খুয়ার।
ধরো, এটা কোনো নাম হলে এটা তো মানুষ খারাপ কইব, পাগল।
খারাপ করবো?
হ্যাঁ,
তাহলে কি কি হলো তুমি?
আমি তোমার
আমি তোমার হাজব্যান্ড, তুমি আমার ফুলবেন।
না, এই পাগলের নিয়ে তার পারতাছি না দেখা যায়।
তুমি তুমি কারে পাগল কাও?
তোমারে
আমি তো পাগল, আমি মাথা খারাপ।
ওই যে মাথা খারাপ আর পাগল একটাই।
তাহলে কি?
হ্যাঁ
আচ্ছা আও জায়গা, আও জায়গা।
নাও
বাবা করে গো কেন? হ্যাঁ গো, না গো, এই যে গো ভাই কিলার গো।
তাহলে এই যে হনো,
হ্যাঁ
হ্যালো
নাও যাই গে।
আও।
বাচ্চা বা উলালি বাজাই দিছা কেন নিগা? তোরে কি কমু, গেটা কমু না কি কমু?
হ্যাঁ তোরে কইছিলাম না তোর একটা প্লান্টিক শট দিমু,
হ্যাঁ কিবা পেলান্টি শট না।
বুঝাস নাই? দেখছে রে কেরা?
এ দেহ সেটা কেরা? তুমি তো ভালো করে দেখো, আমি পরে দেখি। হ্যাঁ
মা কি
আম্মা আপনি এবার চাইছেন কাকু?
জামাই বাড়ি আইছি?
জামাই বাড়ি তো আইছেন ঠিক আছে, মেয়া জামাই বাড়ি তাই না?
মেয়ের জামাই বাড়ি আহি নাই, আমারই জামাই বাড়ি আইছি।
তাইলে আপনার জামাই বাড়ি আবার রইল কিবা করে গো?
কে আইছে? আপনার পোলার কাছে আমি বিয়ে বইছি।
আপনার কি মাথা খারাপ হয়েছে? এই দুল্লা পোলার কাছে আপনি বিয়া বয়ে রয়েছে? হ্যাঁ
আহারে, তুমি বুইরা খালা যদি আমার কষি মেয়েরা বিয়া কর হারো, তাহলে আমি বহামো না কেন গা?
ঠিক আছে
তাই তো। হ্যাঁ
বাবা রবি চিঙ্গু, এদিকে আসো।
এই কি কও?
এটা তোমার কি লাগে?
ওরা আমার শাশুড়ি।
আমি তোমার হসুরি, আমি তোমার হসুরি।
হ্যাঁ শ্বশুরি।
হ্যাঁ সালাম করো, করো নাকবো না?
হেলাম করাই নাকবো, হেলাম করা নাকবো তেলি।
হ্যাঁ
আচ্ছা করি আর কি করা যাবো।
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
এর লিগাই কয় বাপ কা বেড়া। হ্যাঁ শালা চেঙ্গুর বাচ্চা আমারই হক মাইরা খাবার কেন চাল।
এই যে হন, আমি তোর বাপ বুঝছা, আজকে থেকে তোরে আমি তেজ পুত্র করলাম, এই আমার সয় সম্পত্তি থেকে তোরে আমি একবারে বঞ্চিত করে দিলাম।
হ্যাঁ আজকাল থেকে তোরে আমি তের জবাব করলাম,
হ্যাঁ, আমার সম্পত্তি থেকে আজকে বউ নিয়ে নাই মজা।
তোর নাগাল বাপ পাল্টামু, দরকার পড়ে নাগাল বেকারে বাপ বানামু,
হ্যাঁ তাই না?
তোরে বাপ ডাকবো না।
এই সম্পত্তি থেকে নাই মজা আমার বাড়ি থেকে।
এ বাড়ি বাড়ি কোনে?
এ বাড়ি আমার বাপে আমার দিয়ে গেছে।
এই বাড়ি যদি তোর বাবা তোরে দেয়া থাকে তাহলে আমার বাপের টুকু থুইয়া আলগুস্তে এই বাড়িতে থেকে নাইমা যাও,
হ্যাঁ, তাইলে হিসাবে তো আমার কিছুই থাকে না।
টিকবো না।
তোরা আমি অভিশাপ দিয়ে গেলাম বুঝছা।
তুই দিশাব দিবি, আমি পেট ভরে খামু।
আচ্ছা, এই সম্পত্তি তোর জীবনে হজম হবো না।
আমার জানি হজম নাই হয়, পেট খারাপ জানি তোর হয়।
আমার পেট খারাপ জানি ঠিকই হয়, ডাক্তারখানায় জানি তোর যাইয়া হুইয়া থাকা নাকি।
আমি জানি ডাক্তারখানায় ঠিকই যায়, দুঃখ জানি তুই পাস।
আমি জানি দুঃখ ঠিকই ভাই বুঝছা, কবরে গেলে জানি গম্বুজ তোরই মারে।
আমারে জানি গুরুর ঠিকই মারে, তোরে মনে করলি যে আগুনে পুরাবো, পারবি না।
তোর নাকি তোর পারলাম না বুঝছা। হ্যাঁ,
তুই আইডা গেতে ব্যাংকের মধ্যে পাড়া দিবি। যা যা
এই যে হন গেলাম গা বুঝছা। এই যা হয় পারো।
যাও, দুই দিন পরে এটা যাবো গা মইরে। আও যাই গে।
যাবা গা?
হ্যাঁ
মনের আউসে এত কষ্ট করে তোমার কাছে বিয়া বইছে, আমি এত সহজেই যামু?
তাই নাকি? গান হবো, গান হবো নাকি ড্যান্স হবো? ওরে বাবা,
তোমার বোর মধ্যে তো কোনো খেয়ালই নাই।
হ্যাঁ কও
এই যে বিয়া হো, আমি এটা গান গাম শুনবা?
তুমি তুমি গান কবার সাথে শুনবো না, হুইয়া পড়বো।
হ। বিয়া বমু বিয়া বমু মনের আউসে, পাড়ার সবাই আইব আমার জামাই দেখিতে। যাইও না যাইও না তুমি আমায় ছাড়িয়া বন্ধুরে, যাইও না যাইও না তুমি আমায় ছাড়িয়া বন্ধুরে। চুরি দিবা শাড়ি দিবা আর কি, তোমায় আমি ভালোবাসি দিয়া পরানো। যাইও না যাইও না তুমি আমায় ছাড়িয়া বন্ধুরে, যাইও না যাইও না তুমি আমায় ছাড়িয়া বন্ধুরে।
তোমায় আমি ভালোবাসি বলি যে বন্ধু, ভুইল না ভুইল না তুমি আমারে গো, যাইও না যাইও না তুমি আমায় ছাড়িয়া বন্ধু গো, যাইও না যাইও না বন্ধু আমায় ছাড়িয়া বন্ধু গো।
তাই নাকি?
বিয়া বম বিয়া বম মনে রাউসে, পাড়ার সবাই আইব আমার জামাই দেখিতে, যাইও না যাইও না তুমি আমায় ছাড়িয়া বন্ধু রে, যাইও না যাইও না তুমি আমায় ছাড়িয়া বন্ধু রে, যাইও না যাইও না তুমি আমায় ছাড়িয়া বন্ধু রে, যাইও না যাইও না তুমি আমায় ছাড়িয়া বন্ধু রে।
তাই বৃষ্টি।
তিনটা বিয়া করছে বুইরা সতীনটা থুই আমারে বিয়া করছে, এই বানরে আবার আমার থুই আর এটা বিয়া করছে। আমার এই কষ্টের কথা আমি কার কাছে কই? হ্যাঁ, নির্মুষে বানরে যে কি কামটা গোলা কয়, আমি কি দেখতে কম সুন্দর? এই বানরে আমার থুইয়া বিয়া করছে।
ওই এত বাড়ি মাথায় নই থাকালো, হ্যাঁ? এই হতিন এত বাড়ি মাথায় নই থাকা, হ্যাঁ?
সতীন সতীন কইরো না তুমি,
কি করবো তোমার? হতিন কব না হতিন কি করবো?
তুমি ঘুরছো দেহি।
গুছি দেখ
বাবা বুইরা সতীনের বাপ দেহ, এই বয়সে পার্লারে যায় বুড়ো ফেলা করে আইছে দেখেন।
বাবা,
তোমার কি বুড়ো ফেলা করে না যৌবন হানা আছে?
তোকে কি পার্লারে যাও না ক্ষমতা আছে? আমার আছে পার্লারে যাও না ক্ষমতা, বুঝছা?
হো আমার জামাই আমারে সপ্তাহ মানে তিন চারবার করে নিয়ে যায়।
ভারত থেকে আমারে সেরা দিবি, এই যে সেরা দিবি আছে না, এই সেরা দিবি আমারে ফুসকল দিশাল।
এই যে হনো, এপিয়াও, ওই যে আমি বালতির মধ্যে কাপড় ভিজাইছি, দিয়ে দিছ কি?
কও কার আমারই তোর কাপড় চোপড় দিয়া দেন লাগবো?
আমার
হ্যাঁ
তোমারে আমার জামাই এবারে কে নিয়ে রাখছে জানো না?
কারে
আমার কাপড় চোপড় দিয়া দিবার নিগে, আমারে রাইতে খিলাবার নিগে।
আমারে কইছিল যে একটা বউ বিয়া করে আনলাম, তোমার সব কিছু এই যে মতের খেতা আগ বাহেন না দুইব, এই না কইয়া বিয়া করছে তবে।
এই যে হনো হনো, এই যে না হো, ওই ছোট সতীনি কনে
ক সরস্বতী নে কনে থাকে, ওই পিসা বাট্টু কনে থাকে, তা তো আমি কই হামুন না।
হ্যাঁ মরা নির্ভর সাইজ কাহু পাইতে
এই তোরা এবার খারে খারে বগর বগর করতাছিস কে? আহারে আমি ছোট দেই কেমন হয় তোকে সহ্য হয় না না?
দেহ দেহ বীর বাগুনে কিবা কইরা আইছে আমার বুকলে ঢুলাইতে ঢুলাইতে।
আহারে বীর বাগুনে আইছে ডুয়াইতে ডুয়াইতে। এই আমার জামাই লগে কি কইছস ক, কি কইছস?
কি কইছি? তোমারই খালি একাই জামাই নিয়ে হুবার মন্দরে, আগো কি হুবার মন্দরে না?
এই শোন, ওইটা হইছে বুইরা বউ আর তুই হইছস মেজু বউ, আমি এলাম গিয়ে ছোট বউ।
কি? হ্যাঁ হ্যাঁ।
আমারে আমারে আদর করে বেশি, আর তো ঘরে দেখ পারি ভাই না।
পাওয়ার এখনো যায় নাই বুঝছা, তখন নাগাল দুই হতিন রাই এখনো চাবাইয়া খাইয়া হালাবো। এই বুড়া ক
এই যে হুনো, তোমাকে কোনো নারাই চর্চা করা হামো না, খালি নির্মুষে বানর আজকে বাইতা হো।
না আহুক বাচ্চা আজকে বানরে
আহু কাজকে আমিও দেখে নিমু শালা বানর।
কস কিরা বাচ্চা এত রোমান্টিকের গান কেরা? হ্যাঁ
এই এনে হো, এই এনে হো আগে, আরে এনে হো।
এই যে হুনো, এমপি আও,
ক তোকে কইতাছি একটা একটা আমি বুঝা নই,
তুমি কি আমার ভালোবাসা বিয়া করো নাই?
এটা ঠিক কথা কইছ।
ঠিক কথা কইছি।
হ্যাঁ
তাহলে এই বুইরা সতীন, এই বিচার সতীন আমার নাকি কে নিয়ে নারাই করে?
এত বড় পাওয়ার দিল কেন গো খাচ্ছে নি গো? হ্যাঁ এই বিচারটা তুমি চাইছো না?
এই বিচারটা করো যাও। হ্যাঁ বিচার করো যাও।
আচ্ছা আমি কেতাছি,
আচ্ছা তুমি এদিকে হো, শোনো আমি তো তোমার ছোট বউ তাই না?
কও শোনা শোনা তুমি কও না শোনাই।
আচ্ছা তুমি তো আমার দেইকা শুই না উস্তা লম্বাই বডি ফিগারে সব দিকে নিছো তাই না?
হ্যাঁ কও কও।
আচ্ছা আচ্ছা তাহলে ওই বুইরা সতীনে আর ওই লগিয়া ওই পিস্তা সতীনে আমার লগে এই সারাটা দিনই ঝগড়া করে।
হ্যাঁ হ্যাঁ হন
আইনের বিনসা তোর সামনে আমারে বুইরা হতিন হতিন কইতাছে, তুই তা কিছুই কস না করে, তুই তো আমারে বিয়া করছা কি কইতি গলা বিয়া করছা?
অগ। হ্যাঁ তোর আমি ষাট ভাগের জায়গা নেই কেটে বিয়ে করছি।
হ্যাঁ মনে আছে না বুইলা গেছাও কা?
হ্যাঁ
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 ভালোই তো রোমান্টিক চলতেছে দেখা যায়।
এ আমি ওকে বুঝাইলাম,
সুটটার বগলে ডাক দিল নে যাও, বড্ডায় ডাক দিল নে যাও, আমারে কি আবার ডেলিভারি করে নিয়ে আইছো নাকি?
তুমি জিনিস
হ্যাঁ তুমি কি আমার কুরিয়ার সার্ভিস থেকে আনছো নাকি?
তুমি ব্যাপারটা বুঝতেছো না, ওকে কইলাম শোনা।
এই যে না শুনো, ব্যাপার ট্যাপার বোঝা হামো না।
হ্যাঁ কও। আচ্ছা শোনা,
আজকে কিন্তু আমার নগে ঘুমান লাগবো।
আচ্ছা শোনা, তাহ মনি এই যে কয়টা খাবার টাবার দাও স্যার।
কি
কি খাবার দেখামু না, খাবার দেবো চাল ডাল পামু কানে?
কষ্ট কি? হ্যাঁ এই তিন মাস আগে আড়াই কেজি চাল কিনছি, চাইলে হনি ফুরাবা
আড়াই কেজি চাল দিয়ে গেছে, হে চাইলে এখনো থাকবো।
নিশ্চিত তোরা চাইলে আওলাদ দাস। হ্যাঁ
কথাবার্তা যা কও হিসাব করে কইও।
ওই তো তুমি যাও।
ওকে খাই আড়াই বাড়ি আমি। হ্যাঁ, নিম্ন স্তর না হলেও আড়াই বাড়ি না আমার। তো খাবার দিবি না? দিবি না? যখন ওই গোসল দেবার কাতাছি, গোসল দিয়ে আগে বাড়তে যাওয়ার বগলে পাক শাক হবো, তারপরে কিন্তু খামো, তারপরে কিন্তু থাকবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে হনু হনু হনু, গোসল দিবার যাবা না তুমি আমার ঘরে আইও, আমারে আমি না তোমারে এই আঁশের মাংস দেখাও।
এই যে গেলাম। হ্যাঁ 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 হ্যাঁ। আই খাচ্ছ নি বৈতাল, তোর চাবা শেষ একবারে।
হ্যাঁ তা
আই আসে মাংস খাই আগে পাক পাক করবার নিকে খাচ্ছ নি, ঠান্ডা লাগবার নিকে। হ্যাঁ হ্যাঁ
এই যে শোনো, তোমার আমি কি রাইন্দা খামো জানো?
কও।
পাটার মাংস।
হ্যাঁ ফাইন একটা কাম করছ তুই।
কে?
তোর এই জামাই এই জামাই রাস্তাঘাটে যাব না, এই শিরালের ব্যাগ মাইকে সঙ্গে পাশ ধরবো। খাচ্ছ নি জানি কলকার, তোর একবারে গুত্তম কিল দেবো। খাচ্ছ নি জানি কলকার।
এই যে শোনো,
হ্যাঁ আ শোনা আচ্ছা
যাও ছোট্টা তোমার এবার আশের মাংস না, এবার মহিষের মাংস খিলাবো, যাও।
আমার সোনা ফাইন খাবার দিব না সোনা, আমার বিশ্বাস আছে।
আচ্ছা এই যে শোনো, আমি আমি তোমার অনেকটাই ভালোবাসি বুঝছো, ওই বুইরাটার চেয়ে বিচারটার চেয়ে আমি তোমারে অনেক ভালোবাসি।
না এটা তো আমি জানি, হ্যাঁ
তোমারে তোমারে কি দিয়ে খাওয়ামো জানো?
আমি জানি তো। কথা
এদিকে আহো, ওই বুইরা মাগির সামনে কোন যাবো না, আহো।
কও সোনা, তুমি না জানি কত কঠিন কথা কবা কও।
তোমারে না আমি হরিণের মাংস দিয়ে খাওয়ামো।
হ্যাঁ ভাই আইন, আমি তিন মাস আগে তিনটা আরল দিয়া মনে হচ্ছে বোনা করে তিনটা খাইছিলাম, সেই জন্য আমার চেহারা বা এই যে স্ট্রং চেহারা, বুঝছেন কি? আর তুই আমার আরল হরিণের মাংসটা খাওয়াবি, আমি হে হরিণের নাগাল যাবো সিং বড় করে।
এই যে শোনো, মেলা চাপা মারছো, যাও তাড়াতাড়ি যাও আমার ঘরে।
এদিকে গেলাম গেল। হ্যাঁ
এই যে শোনো, খারাও বাবা কইছি দেখে জানাইছে, তোমার তো আবার স্বভাব ভালো না।
কে? হ্যাঁ কেন কইছে?
ওই যে রাস্তাতে যাবার না, যদি খালি দেয় যে টাস খেলাবার পাইছো তাহলে টান দা কিন্তু একবার সিরা হালাবো, মনে রাখো।
দেখছ তোরা তোরা একবারে ব্যবহার নিয়ে লইলাম। আই খাচ্ছ নি আঙ্গ সংসারে আঙ্গ গোষ্ঠীতে কেউ টাস খেলায় না, টাসে আঙ্গ গোষ্ঠীরে খেলায়।
হ্যাঁ যাও যাও তুমি যাও।
হ্যাঁ খাচ্ছ জানি কোনে কার গেলাম গেল।
দেখো দাঁত আলাই কিবা করে,
আর
আরে শুই না যাও
তুই আমার দাঁত নিয়ে ইনসার্ট করে কত কস চাবা শেষ মুখল। I I এটা কি দাঁত রে?
এটা কি?
এটা হচ্ছে যেমন হচ্ছে বেকো গাড়ি আছে না, এই বেকো গাড়ি, এই যে শিরালটা যত শিরালটা যত,
খারাও, দাঁত দেখি মজবুত আছে বালা।
হ্যাঁ এই শিরালটা ব্যাগ মারি গাড়ি হে আমার বেকো দিয়া।
আচ্ছা যাও যাও।
গেলাম গেল, পাক শাক ঠিক মতো করিস।
বইরা সতীন, আজকা দেহিস জামাই কিবা করে আমার ঘরে আনো নাকি আমার বুদ্ধি আছে।
শালা বুইরা সতীন, আমার জামাইটারে কত কি কইয়া কইয়া পাঠাই দিল।
সাউন্ড সিস্টেম কটলিস পাঠিয়ে দেন, আর যদি পাঠান না পাঠান
এই তরে আমি দেখালমু শালা বুইরা সতীন।
অনুষ্ঠান বন্ধ করে দেন। আপনার কারণে তো আমি অনুষ্ঠান নষ্ট করব না।
তোরা হতিন হতিন কর দেখিস, গুইরা ফেরা জামাই আমার ঘরে আইব। এই যে বইলাম রানবার নিকে। হ্যাঁ
কার কার লাগবো?
ওই সিরা খেতা হয় ওই বালিশ আমার পাতুনি, ওই আমি হইলাম টাঙ্গাইল জেলার ফকিরি, আমি হইলাম টাঙ্গাইল জেলার ফকিরি। ও বাবা ও বাবা ও বাবা বলছি বাবা গো, ও বাবা ও বাবা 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 গো বলছি গো, ও বাবা
ওই জামাই দুইটা হইল কেন? হ্যাঁ
জীবন শেষ। বললাই চাকে মতো আতেছি।
একবারে চাবা, একবারে চাবা শেষ মুখ খাচ্ছে নিরা। হ্যাঁ, তোর জামাই এসে না, ভাতার এসে না, খাচ্ছে নিরা।
উরি বাবা,
হ্যাঁ, এটা কেন আবার
ওই বেকার মতো সুমতি আছে, তোর ভিতরে সুমতি নাই।
তোর আবার কি আর সময় দেন গো?
ওই শালা চেঙ্গুর বাচ্চা, তুই দেখলি এই বাড়িতে একটা ফকির ঢুকছে, তারপরে তুই এই বাড়িতে ঢুকলি কে?
হ্যাঁ টুকসা তোর ব্যাপারটাই তো আপনি বুঝতে আসেন না, আমি তো ফকির না।
তাহলে তুমি তাহলে তুমি কি?
হ্যাঁ, সাইজে বুঝতে না বাড়িয়ালা।
ও তুমি বাড়িয়ালা।
হ্যাঁ
তাহলে দাদা তোমার কাছে দুঃখটা কই?
হ্যাঁ
এই যে জুলার মধ্যে না, এই জুলার মধ্যে মনে করলে যে পাঁচ মন চালা ছাল, হ্যাঁ পড়ছে।
হ্যাঁ, চলো স্যার, হেঁটে পড়ছে। এই এই চালটি হুইরা দে।
হইরা দেবো। আচ্ছা হইরা দে, এখন কি করবো?
এই এই বেটি, এই বেটি,
ও বাবা বাবা,
তোমার এই বাতার ফকির হারে ভিক্ষা করে হারে, কিন্তু হুরা চালের ভাত খায় না।
হ্যাঁ
এই এই, তার মানে কি কবার চাইছেন কোনছে দেহি আর কি আছে?
দাদা এই জুলার মধ্যে পাঁচ লাখ টাকা আছে
হ্যাঁ, এইটা আমরা এটা আমরা এই ব্যাগে পাঁচ লাখ টাকা
এটার মধ্যে। হ্যাঁ আরো কি আছে শুনবা?
কি?
এই জুলারের মধ্যে একটা প্রাইভেট কার গাড়ি আছে আমার।
এই তুমি ফকির হইয়া প্রাইভেট কার চালাও কে?
দূরে আমি ফকির হারি, কিন্তু আমি পুরা সংসার পুরা সংসার আমার ঝুলার ভিতরে রাখি,
তা কি করে না হয়?
ঠিক আছে না? ও ছোটবেলায় বাপ্পার গুলো হচ্ছি, বুয়া মধ্যে দুঃখ পাইছি, আর পাগলের গুলো হচ্ছি, মনে হয় যে সুবার ছেলের মধ্যে হইয়া পড়ছি। আমিও না তোমার লাগাল এই ঢাকা শহরে গান গাবার গেছিলাম।
কি গান গাইছিলে একটু শোনাও।
হাই হাই, ঢাকা শহর দেখি মমতাজ আর লতিফ সরকার পালা গান গাইতেছে।
এই তো শোনো, বক্তব্য একটু পরেই দাও, আগে তুমি গানটা শোনাও আমারে।
হ্যাঁ মনে করলে যে ওরা না ওরা গান টান দিচ্ছে, সারা রাত গান গাইয়ে মাত্র চল্লিশ হাজার টাকা পুরস্কার পাইছে।
কি গান টান দিছো কও? আর তুমি
আর আমি সন্ধ্যা রাতে গান চোখ বুঞ্জা টান দিছি, সকালে চোখ খুলে দেই একটা দর্শক নাই।
হনো, তুমি কি গানটা গাইছিলে একটু গাও, আমি শুনবো।
আমি তুমি আমার বধূ, আমি তোমার স্বামী,
হ্যাঁ, তারপর তারপর
জনম জনম তোমার আমি বধূ বলে জানি।
এটা কি বা গান গাইছো তুমি?
এর লিগে তো খাচ্ছ নি, পরের লাইন তখন নাই।
তাই তো কই গো, আমার জামাই টেহা পয়সা পাইতা না নাকে, তুমি স্টেজে যাই না গান গাও, ওই মহিলা মানুষ বয়া থাকে, হেন না গো তুমি বউ মনে করো তাই না?
সকালবেলায় না চোখ খুলা দেই একটা দর্শক না, তিনটা কুত্তা মারামারি করে মনে করলে যে একটা কুত্তা গাভীন হয়েছে।
হ্যাঁ হনো,
পরে চল্লিশ হাজার টাকা জরিমানা দিচ্ছি।
ভালো করছো নাও যাই গিয়া।
জামগা কাইমা গেছি গা শোনা নাইছে, আইডা যাম না।
হ্যাঁ, তা আমি কি করবো, কিবা করে যাবা?
এই পুলা কাইডা যাও না পুলা, তাহলে কলে যান লাগবো, কুলে কুলে যাবো কি তাই নাকি? কুলে যাবো।